আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি কালেকশন নিয়ে। তিনশো পঞ্চাশ টাকা বিগ বোম ব্লাস্টিং অফার। আজকে হচ্ছে শাড়ি পাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা। একটু দেখেন তো, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় কত সুন্দর ফাইন কোয়ালিটির, একটু সুতাগুলো দেখেন, মানে কত চমৎকার ফিনিশিং। এর এই ফিনিশিংগুলো দেখছেন, এবং সুতা কাছ থেকে দেখানোর উদ্দেশ্য হচ্ছে কোয়ালিটি দেখবেন যে তিনশো পঞ্চাশ থেকে ভাই আবার কি দিচ্ছে, ইতিহাস ইতিহাস থাকবে। যেই দামে যেসব কালেকশন দেখাবো আপনাদেরকে ইতিহাস রেকর্ড করে ফেলবো। তো একটা খুলে আমি দেখাচ্ছি, যেটা পছন্দ দ্রুত স্ক্রিনশট নিয়ে ক্যাপশন থাকে ইমোশন নাম্বার ছবি পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হচ্ছে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। জাস্ট ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিবেন, দেন হচ্ছে প্রোডাক্ট আপনার হাতে পেয়ে তারপর ফুল পেমেন্ট করবেন। ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাইরে হচ্ছে কন্ডিশন। তিনশো পঞ্চাশ টাকায় চমৎকার লাক্সারি মণিপুরি মিল মাল্টি মিনাকারি সুতার কাজ করে, এখানে সম্পূর্ণ কাজ করা। হ্যাঁ দেখেন কালারগুলো দেখেন একটা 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 করে স্ক্রিনশট নেবেন, যেটা যেটা পছন্দ স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে দ্রুত হোয়াটসঅ্যাপে দ্রুত যোগাযোগ করবেন। এগুলা কিন্তু আসার সাথে সাথেই শাড়ি আসতে দেরি হয়, কিন্তু শাড়ি যেতে দেরি হয় না। দেখেন ওয়াও মাশাআল্লাহ খুব সুন্দর। মানে এটা হচ্ছে একটু বডিগুলো দেখান, একটু কন্ট্রাস্টগুলো একটু দেখান খুলে খুলে, হ্যাঁ চারপারে একটু খুলে খুলে দেখান তাহলে ভালো হবে। হ্যাঁ ওয়াও, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এগুলো আসলে ক্যামেরা থেকে আরো সামনাসামনি বেশি সুন্দর। ক্যামেরা একটু হালকা কালার হয়ে যাচ্ছে, কিন্তু সামনাসামনি খুবই bright. Blue and red combination. যারা একরকম গিফটের জন্য চাচ্ছেন বিশেষ করে, অথবা যারা রেগুলার শাড়ি পরেন, অনেক আপুর আছেন, ইয়াং আপুর আছেন যে কলেজ ভার্সিটি স্কুলে পড়তে হয়, অথবা অনেক ম্যাডামরা আছে ইয়াং ম্যাডাম যারা হচ্ছে একটু প্রাইভেট স্কুলে পড়াশোনা পড়ায়, তাদের জন্য কিন্তু রেগুলার এই শাড়িগুলো কিন্তু একদম বেস্ট। এগুলো পরে অনেকে নিউজও পরে। এগুলো বাইরে নর্মালি সেল ছয়শো থেকে সাতশো আটশো টাকা, যেটা দিচ্ছি মাত্র কত টাকায়?
অনলি তিনশো পঞ্চাশ টাকা পারচেস করতে পারবেন।
তিনশো পঞ্চাশ টাকা দিচ্ছি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে পাঠিয়ে দিব। জাস্ট আপনার নাম, ফোন নম্বর, অ্যাড্রেসটা দিয়ে দিবেন এবং ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিবেন। প্রোডাক্ট হাতে পেয়ে তারপর চেক করে ফুল পেমেন্ট করবেন, মাত্র থ্রি ফিফটি টাকা করে। তো সবাই ভালো থাকবেন। এখনকার মতো আমরা এখানে শেষ করে দিচ্ছি। আরেকটা লাস্ট রাউন্ড শাড়ি দেখাবো মেরুন কালারের ভিতরে। আর যারা যারা হচ্ছে চ্যানেলটিতে নতুন, অবশ্যই যদি ভালো লেগে থাকে যে আপডেট কালেকশন পাবেন অথবা এক্সক্লুসিভ কালেকশন পাবেন রিজনেবল প্রাইসের ভিতরে, অলওয়েজ বেস্ট কালেকশনটাই পাবেন চিপ প্রাইসে। সব সময় হচ্ছে পাইকারির সন্ধানে আমি থাকি। তো সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।